আজকে আমি বানাবো এই গরমকালে tetor dal। এই tetor dal বা এই রান্নাটা করতে গেলে না লাস্টে একটু আদা বাটা দিতে হয় বলে অনেকে আদার ডালও বলে থাকে। এই ডালটা করতে গেলে প্রথমে আমি 1 কাপ মতো ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি লাউ, লাউগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি উচ্ছে, এর উচ্ছেগুলোকে আমি দুটো উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলোকে না গোল গোল করে কেটে নিয়েছি। প্রথমে আমি কি করব, ডালটা আর লাউটা প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নেব, ঠিক আছে? এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিলাম, সামান্য। প্রেশার কুকারটা বন্ধ করে গ্যাসটা অন করে দিলাম। আমার ডালটা সেদ্ধ হতে থাক, আর আমি আরেকটা কড়াইয়ে একটু উচ্ছেগুলোকে ভেজে নিই। এদিকে প্রেশারে ডালটা সেদ্ধ হতে থাকুক, আমি সেই ফাঁকে উচ্ছেগুলোকে একটু ভেজে নিই। প্রথমে একটা তেজপাতা ফোড়নে দিলাম, তারপর উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। না, উচ্ছেগুলোকে পরে তেজপাতা দিয়েছি, তারপর দিলাম একটু সর্ষে ফোড়ন, আর দেবো একটু মেথি ফোড়ন, তাতে গন্ধটা খুব সুন্দর বেরোবে। এবার আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো হলুদ আর একটু নুন। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, ডালটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা ডালটা আমি এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার দেবো অল্প পরিমাণে হলুদ। এবার দেবো পরিমাণ মতো নুন।
আর 1 চামচ মিষ্টি। এবার আমি দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা পরে দিলে কি হবে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। নামাবার সময় আমি দেবো 1 চামচ ঘি। আমার লাউ দিয়ে উচ্ছে দিয়ে tetor dal বা আদার ডাল যাই বলুন না কেন সেটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আমার রেডি হয়ে গেছে লাউ আর উচ্ছে দিয়ে tetor dal. আপনারা এই গরমের মধ্যে নিশ্চয়ই tetor dal অনেকেই ট্রাই করেছেন, কিন্তু আমি ঠিক যেইভাবে দেখালাম সেইভাবে বানিয়ে দেখবেন, খেতে অনবদ্য হয়। এরকম একটা ডাল থাকলে গরমে মনে হয় আর কিচ্ছু রান্না লাগে না। এটা অবশ্যই রান্না করবেন এবং আমাকে অবশ্যই লিখে জানাবেন কেমন হয়েছে। আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসা যদি পাই তবেই আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। এর জন্য রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।